পৃথিবীর ইতিহাসে প্রথম মানুষ কে? মানবজাতির সূচনা কিভাবে হয়েছিল? ইসলাম ধর্ম অনুযায়ী মানবজাতির এই সুদীর্ঘ যাত্রার সূচনা হয়েছিল হযরত আদম আলাইহিসসালামের মাধ্যমে। আজ আমরা জানব সেই মহান ব্যক্তিত্বের জীবন কাহিনী, যার হাত ধরে পৃথিবীতে প্রথম মানব পদার্পণ করেছিল। মহান আল্লাহ রব্বুল আলামিন তার নিজ কুদরতে মাটি থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। সৃষ্টির পর আল্লাহ তার মধ্যে রূহ ফুঁকিয়ে দেন এবং তাকে সবকিছু জ্ঞান দান করেন। এরপর তিনি ফেরেশতাদের আদেশ দেন আদম আলাইহিসসালামকে সিজদা করার জন্য। সকল ফেরেশতা আদেশ পালন করলেও অহংকারী ইবলিস সিজদা করতে অস্বীকার করে। এর ফলস্বরূপ সে অভিশপ্ত হয়ে যায় এবং চিরকালের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর আল্লাহ তার সঙ্গী হিসেবে তার পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। এরপর তারা জান্নাতে অপার সুখ শান্তিতে বসবাস করতে থাকেন। আল্লাহ তাদেরকে জান্নাতের সব ফল খাওয়ার অনুমতি দেন, কিন্তু একটি নির্দিষ্ট গাছের ফল থেকে নিষেধ করেন। ইবলিশ শয়তান বারবার তাদের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার জন্য প্ররোচিত করতে থাকে। অবশেষে শয়তানের কুমন্ত্রণায় সেই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন। এই ভুলের কারণে তাদের জান্নাতের পোশাক খুলে যায় এবং তারা গাছের পাতা দিয়ে নিজেদের শরীর ঢাকেন। এরপর আল্লাহ তাদেরকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দেন। পৃথিবীতে এসে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম নিজেদের ভুলের জন্য গভীরভাবে অনুতপ্ত হন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাদের তওবা কবুল করেন। এরপর পৃথিবীতেই তাদের দুই সন্তান হাবিল ও কাবিলের জন্ম হয়। ইসলামী বর্ণনা অনুযায়ী আদম আলাইহিসসালাম দীর্ঘ প্রায় এক হাজার বছর জীবিত ছিলেন এবং মানব জাতির জন্য পথ প্রদর্শক হিসেবে কাজ করেছেন। আদম আলাইহিসসালামের জীবন থেকে আমরা শিক্ষা পাই যে মানুষের ভুল হতেই পারে, কিন্তু সেই ভুলের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি অবশ্যই ক্ষমা করেন। আদম আলাইহিসসালামের জীবন আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।